ম্যাথে টোটাল কোশ্চেন থাকে 14টার মতো। তুমি 14টা কোশ্চেনের কনসেপ্ট ধরতে পারবে ইনশাল্লাহ। তিনটা পদকে বাম পাশে রাখছি, কেন রাখছি? কারণ আমার দেখো এখানে তিনটা পদের যোগফল কত হবে সেটা বের করতে বলছিল। এই 14টা কোশ্চেনের সবগুলা কিন্তু কঠিন না, আমরা ওয়ান বাই ওয়ান চ্যাপ্টার ওয়াইজ সবগুলাই সলভ করব বা অ্যানালাইসিস করব, তুমি তখন বুঝতে পারবা। হ্যালো এভরিওয়ান, Asslamualaikum, স্বাগতম নতুন একটা সিরিজে। তো এই সিরিজে আমরা বুয়েট 2023-24 সেশনের যে admission কোশ্চেনগুলা, এগুলা chapter wise one by one solve করবো ইনশাল্লাহ। তো এখানে আমরা শুধুমাত্র কোশ্চেনগুলা সলভ করব, বিষয়টা এমন না। তোমরা অনেকেই জানো যে বুয়েট admission এ ম্যাথে টোটাল কোশ্চেন থাকে 14টার মতো। তুমি 14টা কোশ্চেনের কনসেপ্ট ধরতে পারবে ইনশাল্লাহ। তো এই 14টা কোশ্চেন তুমি যে পরীক্ষায় কমন ফেলবা, তোমার পরীক্ষায় কমন আসবে, বিষয়টা এমন না। বাট তুমি যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে, তোমার প্রত্যেকটা অধ্যায়ের সকল কনসেপ্ট জানা থাকে, তোমার বেসিক স্ট্রং থাকে, তো আমাদের মেইনলি টার্গেট হচ্ছে কোশ্চেন সলভ করা না, আমাদের মেইন টার্গেট হচ্ছে একটা কোশ্চেনকে প্রপারলি অ্যানালাইসিস করা, একটা কোশ্চেনকে প্রপারলি কিভাবে আমি অ্যাপ্রোচ করব, একটা কোশ্চেনকে কিভাবে আমি থিঙ্ক করব, এই বিষয়টা আমার মাথায় রাখা। কারণ আমি যখন একটা কোশ্চেনকে ঠিকভাবে অ্যাপ্রোচ করতে পারবো, একটা কোশ্চেনের কনসেপ্টটা মাথায় ঠিকভাবে রাখতে পারবো, তো ওই কনসেপ্টটা আমার যতগুলা ম্যাথে আসুক না কেন আমি সবগুলা সলভ করতে পারবো। তো আজকে আমরা কথা বলবো ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায়টা থেকে। তো ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায়ে বুয়েট 23-24 সেশনে একটা কোশ্চেন আসছিল। সো এই কোশ্চেনটা আমরা এখন প্রপারলি অ্যানালাইসিস করে সলভ করবো ইনশাল্লাহ। আচ্ছা, তো আমাদের মেইন টার্গেট থাকবে কোশ্চেনটা থেকে আমরা তার কনসেপ্টটা ঠিকভাবে বুঝতে পারতেছি কিনা, কোন কোশ্চেনটার টপিকটা ঠিকভাবে বুঝতে পারতেছি কিনা। তো চলো আমরা কোশ্চেনটা সলভ শুরু করি। খেয়াল করো এখানে কি বলে। এখানে বলতেছে এ একটা ম্যাট্রিক্সের ডি ইকুয়াল টু 0 এবং x y z not equal to 0 হলে 1 by x plus 1 by y plus 1 by z equal to কত? প্রথম কথা হচ্ছে তুমি পরীক্ষায় যখন কোশ্চেনটা পাও তুমি কিন্তু প্রথমে কোশ্চেনটা একবার পড়ে নাও, তারপরে আমরা বিষয়গুলোতে আসবো। সো আমি এখানে আমার অ্যাপ্রোচটা মেইনলি খেয়াল করবো আমি কিভাবে কোশ্চেনটাকে অ্যাপ্রোচ করতেছি। তো প্রথম আমার কাজ হচ্ছে কোশ্চেনটা ভালোভাবে পড়ে নেওয়া, এরপর আমি দেখব আমার কি কি দেওয়া আছে এবং আমার কি বের করতে হবে। খেয়াল করো, প্রথম কোশ্চেনটা ঠিকভাবে পড়ে নেওয়ার পরে তোমার কাজ হলো কোশ্চেনে কি কি দেওয়া আছে এবং কোশ্চেনে কি বের করতে বলতেছে এটা খেয়াল করা। দেখো এখানে একটা ম্যাট্রিক্সের ডি ইকুয়াল টু 0। আচ্ছা ভাইয়া, ডি ইকুয়াল টু 0 মানে কি? ডি তে কি হয়? আচ্ছা, ডি তে হলো ডিটারমিনেন্ট। আমি এমনভাবেই পড়াবো যাতে তোমরা সবাই বুঝতে পারো।
ডিটারমিনেন্ট বা নির্ণায়ক। ধরো এই হচ্ছে আমার একটা ম্যাট্রিক্স, এটা হলো আমার একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্স চিন্তা করো। তো এই ম্যাট্রিক্সের যে নির্ণায়ক বা determinant of A, determinant of A, এটা হচ্ছে আমরা এই দুইটা দাগের মাধ্যমে এই চিহ্ন দ্বারা প্রকাশ করি। তো ডিটারমিনেন্ট অফ এ কে সংক্ষেপে ডি দ্বারা প্রকাশ করা যায়। তো এই ম্যাট্রিক্সের নির্ণায়ক ভ্যালু ইকুয়াল টু 0 এবং বলা আছে X Y Z not equal to 0। ভাই এই কথাটা কেন বললো? এই কথাটা কি বলার দরকার ছিল? হ্যাঁ অবশ্যই দরকার ছিল। কেন দেখো তো, কারণ এক্স ওয়াই আর জেড যদি এই তিনটার ভ্যালু 0 হয়ে যায় তাহলে কিন্তু এখানে 1 by 0, 1 by 0, 1 by 0, মানে 1 বাই 0 কিন্তু ইনফিনিটি হয়ে যাচ্ছে। সো এক্স ওয়াই জেড কিন্তু 0 হতে পারবে না, 0 হলে কিন্তু এটার কোনো মান থাকতেছে না। তো এখানে কোশ্চেনটাতে এটা উল্লেখ করে দেওয়া আছে। তাইলে আমার সব মিলে এখানে দেওয়া আছে কি, সব মিলে আমার দেওয়া আছে একটাই জিনিস মেইনলি, সেটা হলো যে এই ম্যাট্রিক্সটার নির্ণায়ক ভ্যালু ইকুয়াল টু 0, আর কিন্তু কিছু দেওয়া নাই, একটা জিনিসই দেওয়া, এই ম্যাট্রিক্সটার নির্ণায়ক ভ্যালু ইকুয়াল টু 0। এবং আমার এই জিনিসটা বের করতে হবে, এই জিনিসটার ভ্যালু বের করতে হবে। এখন কথা হচ্ছে কি, তুমি তোমার যেটা দেওয়া আছে তুমি সেটা থেকে অ্যাপ্রোচ করা শুরু করবা। কোশ্চেনে তোমাকে বিভিন্ন জিনিস চাইতে পারে, বাট তোমাকে কিন্তু কোশ্চেনে যে শর্তটা দেওয়া থাকবে শর্তটা প্রয়োগ করেই অ্যান্সার বের করতে হবে। তো আমরা শর্তটা অ্যাপ্লাই করে math ক্যালকুলেশন করা শুরু করব, যেহেতু আমার আর কিছু দেওয়া নাই। আচ্ছা দেখো কি বলে, আমার এখানে এই নির্ণায়কের ভ্যালু হইল 0, তাহলে নির্ণায়কের চিহ্নটা দিয়ে দাও। তো এখানে হচ্ছে 1 প্লাস এক্স 1 1, তুমি জাস্ট নির্ণায়ক ফরম্যাটে বিষয়টাকে লিখে রাখো। আচ্ছা 1 1 1 প্লাস জেড, এই নির্ণায়কটার ভ্যালু হইতেছে কি 0 বলা, এই নির্ণায়কটার ভ্যালু হইতেছে 0 বলা। এখন কথা হচ্ছে কি যে আমার এই শর্তটা একমাত্র দেওয়া আছে, আমার কিন্তু এই জিনিসটার ভ্যালু বের করতে হবে। ওকে, তো তোমরা সবাই পড়ে আসার কথা, এটা সবার জানার কথা যারা নির্ণায়ক সলভ করছো, যে নির্ণায়ক সলভ করার ক্ষেত্রে আমাদের মেইন টার্গেট হচ্ছে যত বেশি সংখ্যক জিরো আনা যায়। কি বললাম? নির্ণায়ক সলভ করার ক্ষেত্রে আমাদের মেইন টার্গেট হইতেছে যত বেশি সংখ্যক আমি জিরো আনতে পারবো, কারণ জিরো আনলে ওই নির্ণায়কটা বিস্তার করা সহজ হয়ে যাবে, কারণ জিরোর সাথে তুমি যা কিছু গুণ করো না কেন সেটা কিন্তু জিরো হয়ে যাবে। তো আমাদের টার্গেট হচ্ছে এখানে যত বেশি সংখ্যক আমি জিরো আনতে পারি। আচ্ছা, এখন দেখি কিভাবে সলভ করতে পারি, এখান থেকে শুরু করি। তো তুমি একটা কাজ করতে পারো, তুমি হলো কলাম 1 থেকে কলাম 2 বাদ দিতে পারো। কি বললেন ভাইয়া? এটা হলো আমার কলাম 1, এটা কলাম 2, এটা কলাম 3। তো আমি কলাম 1 থেকে কলাম 2 বাদ দিচ্ছি, তাহলে কি হয়? 1 plus x minus 1, 1 minus 1 minus y। আমি কিন্তু কলাম 1 থেকে কলাম 2 বাদ দিচ্ছি। ওকে, বাদ দেওয়া শেষ। তারপরে তুমি খেয়াল করে দেখো এখানে কিন্তু 1 আছে, এখানে একটা 1 আছে, তো 1 থেকে 1 বাদ দিলে কিন্তু 0 হয়ে যাবে। তো আমি কলাম 2 থেকে কলাম 3টা বাদ দিয়ে কলাম 2 এর জায়গায় লিখি। তাহলে এখানে আমি কি করলাম, কলাম 2 থেকে কলাম 3 বাদ দিচ্ছি, তাহলে 1 minus 1, 1 plus y minus 1, 1 minus z। আচ্ছা, এবং কলাম 3 অবিকল থাকবে, কলাম 3 অবিকল থাকবে। সো আমি কি করলাম আবার বলি, এখানে ইকুয়াল টু 0। আমি মেইনলি খুবই সিম্পল কাজ করছি, আমি হলো কলাম 1 থেকে কলাম 2 বাদ দিয়ে সেটা কলাম 1 এর জায়গায় লিখছি, কলাম 2 থেকে কলাম 3 বাদ দিয়ে কলাম 2 এর জায়গায় লিখছি। এটা খুবই সিম্পল কাজ নির্ণায়কের, তোমরা হোপফুলি এটা জানো সবাই। আচ্ছা, এখন দেখো, এখন তাহলে এই নির্ণায়কে কি থেকে খেয়াল করো, এখানে 1 1 বাদ দিলে থাকবে 1 x, এটা হবে 0, এটা হবে 1, এখানে হবে মাইনাস ওয়াই, এখানে হবে ওয়াই, এখানে হবে 1 0, এখানে হবে মাইনাস জেড, এখানে 1 প্লাস জেড। সো আমার বিয়োগ করার ফলে এই নির্ণায়কটা অবশিষ্ট থাকলো। এখন আমার কিন্তু নির্ণায়কের মধ্যে দেখো 0 চলে আসছে এবং নির্ণায়কটা কিন্তু সিম্পলিফাইড হয়েছে। খেয়াল করো এখানকার পদগুলা যেমন একটু বড় বড় ছিল, তুমি চাইলে এখানেও বিস্তার করতে পারতা, সমস্যা ছিল না। কেউ যদি এখান থেকেই বিস্তার করে ক্যালকুলেশন করে তারও হবে, কোনো সমস্যা নাই। বাট আমরা একটু সিম্পলিফাই করলাম যাতে আমার math টা করতে সুবিধা হয়, পদগুলা একটু ছোট হয়। এখন আমি ধরো প্রথম সারি বরাবর বিস্তার করে দিই, তাহলে কি আসে দেখো তো। প্রথম সারি বরাবর বিস্তার করলে এখানে থাকে ওয়াই প্লাস ওয়াই জেড, তারপরে হবে প্লাস জেড। এখানে দেখো 0 আনার তোমার মেইন উদ্দেশ্যটা কি, তুমি যখন প্রথম সারি বরাবর বিস্তার করতেছো, তো যখন এই 0 নিয়ে ক্যালকুলেশন করবা, তো তুমি এখানে যাই দাও না কেন জিরোর সাথে কিন্তু গুণ হয়ে গেলে সেটা অটোমেটিক 0 হয়ে যাবে। তো এটাই হলো মেইনলি 0 আনার মেইন উদ্দেশ্যটা। আচ্ছা, তাহলে 1 নিয়ে বিস্তার করলে কি হবে, আমি 0টা লিখলাম না যেহেতু এটা 0 হয়ে যাবে। সো এখানে হবে ওয়াই জেড, এখানে ওয়াই ইন্টু জিরো করলে জিরো, এটা ইকুয়াল টু জিরো। আচ্ছা, এবার গুণ করে দাও, তাহলে কি হয়? X Y plus X Y Z plus X Z plus Y Z equal to কি? জিরো। এটুকু পর্যন্ত সবাই বুঝছো? আশা করি বুঝতে পারছো। এখানে কোনোই জটিল ক্যালকুলেশন না। তো দেখো, আমার X Y, X Z, Y Z এই তিনটা পদকে আমি একটু এক পাশে রাখি। ভাই এগুলাকে এক পাশে রাখবেন কেন? এগুলা দেখো দেখতে সেম একই রকম, তো এদেরকে আমরা এক পাশে রাখলাম। জেড এক্স ওয়াই জেড এটা ইকুয়াল টু কি হবে? Minus X Y Z, minus X Y Z. এখন খেয়াল করো আমার কি বের করতে বলছিল, আমার বের করতে বলছিল one by X plus one by Y plus one by Z. দেখো আমি যে তিনটা পদকে বাম পাশে রাখলাম, দেখো আমি তিনটা পদকে বাম পাশে রাখছি, কেন রাখছি? কারণ আমার দেখো এখানে তিনটা পদের যোগফল কত হবে সেটা বের করতে বলছিল। তো আমার কিন্তু মেইন টার্গেট হচ্ছে এখানে আসা, এই অ্যান্সারটা বের করা। তো তাহলে আমার কি করতে হবে? ওই রকম ফরম্যাটে আনতে হবে। ফরম্যাটে না আনলে তুমি কি অ্যান্সার বের করতে পারবা? কখনোই কিন্তু পারবা না। এখানে যেহেতু তিনটা পদের যোগফল বের করতে হবে, তো আমি এখানে তিনটা পদকে দেখো একসাথে রাখছি। এখন ভাই আপনি তিনটা পদকে একসাথে রাখলেন, বাট আমার অ্যান্সার আসলো কই? আমাকে তো বের করতে বলছে যে one by X plus one by Y plus one by Z, এটার ভ্যালু বের করতে বলছে। এখানে তো তিনটা পদ ওই রকম না। ওয়েট, আমরা করতেছি। দেখো আমার এখানে লাগবে one by X plus one by Y plus one by Z. একটা ম্যাজিক্যাল কাজ করি, আমরা এই পুরো সমীকরণটাকে এক্স ওয়াই জেড দ্বারা ভাগ করি। আচ্ছা দেখো কি আসে, ভাগ করে দেখি। পুরো সমীকরণটাকে আমরা ভাগ করতেছি কি দ্বারা বলো তো? এক্স ওয়াই জেড দ্বারা, এক্স ওয়াই জেড দ্বারা। তুমি যখন অনেক বেশি math সলভ করে থাকবা, তুমি এটা বুঝে যাবা যে তোমাকে কি করতে হবে। দেখো এটা কেন করলাম, এটা ভাই আপনি কেন করলেন খেয়াল করো। এখানে এক্স ওয়াই এক্স ওয়াই বাদ যায়, এখানে এক্স জেড এক্স জেড বাদ যায়, এখানে ওয়াই জেড ওয়াই জেড বাদ যায়। তাহলে দেখো তো কি পড়ে থাকে, এখানে থাকে হলো ওয়ান বাই জেড, এখানে থাকে ওয়ান বাই ওয়াই, এখানে থাকে ওয়ান বাই এক্স, এখানে থাকে মাইনাস ওয়ান। এবার তোমার কাঙ্ক্ষিত ফরম্যাটে কি মিলছে? তাকায় দেখো, তোমার কাঙ্ক্ষিত ফরম্যাটে কি মিলছে?
অবশ্যই মিলছে। তো আমার অ্যান্সার হচ্ছে কি -1। আমাকে কি বলছিল? আমাকে বলছিল যে এই পদগুলার যোগফল কত? তো এই পদগুলার যোগফল হচ্ছে -1। তো আমি math টা একটু সাম আপ করে দেই। প্রথম কথা হচ্ছে আমার খেয়াল করতে হবে কোশ্চেনে কি দেওয়া আছে, আমাকে কি বের করতে হবে। তো এখানে একটা জিনিসই দেওয়া, সেটা হলো নির্ণায়কের ভ্যালু ইকুয়াল টু 0। তো যেটা দেওয়া আছে আমি ওইটা দিয়েই অ্যাপ্রোচ শুরু করব। এখন কি আমরা math টাকে একটু সোজা করার জন্য নির্ণায়কের মধ্যে যত বেশি সংখ্যক জিরো আনা যাবে তত সুবিধা হবে ক্যালকুলেশন করতে। তো তুমি যদি এখান থেকেই বিস্তার করা শুরু করতে তোমার math হইতো, সমস্যা ছিল না, একটু জাস্ট বড় হইতো, বাট math হবে। আমরা একটু সহজ করার জন্য যেটা করলাম, যেহেতু এখানে 1 থেকে 1 বাদ দিলে 0 হবে, তো আমরা যেটা করলাম কলাম 1 থেকে কলাম 2 বাদ দিলাম, কলাম 2 থেকে কলাম 3 বাদ দিলাম। তো বাদ দেওয়ার ফলে আমাদের এই নির্ণায়কটা আসলো। এখন এখানে যেহেতু 0 চলে আসছে, তো আমি এবার সরাসরি প্রথম কলাম বরাবর বিস্তার করব। বিস্তার করে আমি তিনটা পদকে বাম পাশে যোগ আকারে রাখবো। কেন রাখবো? কারণ আমার এই জিনিসটার ভ্যালু বের করতে হবে, আমার এই জিনিসটার ভ্যালু বের করতে হবে। তো আমরা ওইভাবে করলাম। এবার এই জিনিসটা আনতে হলে আমার পুরো ভগ্নাংশটাকে এক্স ওয়াই জেড দ্বারা ভাগ করতে হয়। তো আমরা ওইটা দ্বারা ভাগ করে দিলাম, দেখো আমাদের অ্যান্সার চলে আসছে। তো আশা করছি math টা তুমি বুঝতে পারছো। BUET admission টেস্টে তোমার যে 14টা কোশ্চেন আসবে, এই 14টা কোশ্চেনের সবগুলা কিন্তু কঠিন না। আমরা ওয়ান বাই ওয়ান চ্যাপ্টার wise সবগুলাই সলভ করব বা অ্যানালাইসিস করব, তুমি তখন বুঝতে পারবা। এই কোশ্চেনটা কিন্তু আসলেই অনেক সোজা, অনেক সোজা মানে অনেক সোজা। এটা সলভ করতে দেখো, তুমি যদি এক্সপার্ট হও, এই লাইনটা কিন্তু কখনো কেউ লিখবে না পরীক্ষার খাতায়, এই লাইনটা কখনো কেউ লিখবে না। সরাসরি এই লাইন, তারপর তুমি আসবা এই লাইনে, সেখান থেকে এই লাইনে। মানে এটা সলভ করতে তোমার ম্যাক্সিমাম 2 মিনিট সময় লাগবে, তার আরো আগে তুমি শেষ করতে পারো। সো হোপফুলি আজকের প্রবলেমটা তুমি বুঝতে পারছো। তো তোমার যদি এই প্রবলেমটা বুঝতে আরো কোনো সমস্যা থাকে বা কোথাও বুঝতে অসুবিধা হয়, তুমি আমার ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো, ইনশাল্লাহ আমি তোমাকে সাহায্য করব। এছাড়া তোমার পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যা, তোমার পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যা তুমি সরাসরি আমাকে জানাতে পারো আমার গ্রুপের মাধ্যমে বা আমার পেজেও নক দিতে পারো। সো আমি তোমাকে ইনশাল্লাহ হেল্প করতে পারবো।